বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না, ছুটতে হবে না।
যে আপনারা সত্যি শিগগিরই বিধবা হবেন, সেটাই তো উনি চান। বাংলার মা বোনেদের হাতের শাঁখা সিঁদুর ওনার ভালো লাগে না, সেটা ওনার ভালো লাগে না। আপনি রাস্তায় লিখুন যে মুখ্যমন্ত্রী হচ্ছেন পশ্চিমবঙ্গে ভারতবর্ষের সবচেয়ে গরিব মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি একটা হেডলাইন করুন। আপনার পাস্ট চোদ্দ পুরুষ, ফিউচার চোদ্দ পুরুষ তুলে যদি পাবলিক গালি না দিয়েছে আপনি বলবেন, কারণ মানুষ
মনে রাখবেন, সন্দেশখালিতে একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে।
শুধু পিঠে বানানো হয় এটা জানতো না, শুধু জানতো না শাহজাহান দুষ্টু ছেলে। পুলিশ মন্ত্রী জানতো না যে শাহজাহান দুষ্টু ছেলে, কিন্তু পুলিশ জানতো শাহজাহান দুষ্টু ছেলে, তাই তাকে তো ধরে এখন জেলে রেখে। হ্যাঁ, আচ্ছা, যদি এক মিনিটের মধ্যে খবর, এক সেকেন্ডের মধ্যে যদি খবর পাওয়া যায়, তাহলে শাহজাহান দুষ্টু ছেলে উনি জানলেন না কেন? সেক্ষেত্রে উনি পার্থদার মতন হতে হয়ে গেলেন, আমি কিছুই জানি না। হ্যাঁ, এই মুখ্যমন্ত্রী হয় একেবারে মিথ্যের পিএইচডি কমপ্লিট করে ফেলেছেন, আর তা না হলে ওনার ফিউজটা নষ্ট হয়েছে।
আপনাদের এখানে কি আগে সন্দেশ পাওয়া যেত বেশি?
মমতার মধ্যে কি মমতা মমত্ব আছে? আমরা জানতে চাইছি, মমতার মধ্যে কি মমত্ব আছে? মমতার মধ্যে যদি মমত্ব থাকতো সন্দেশখালিতেও সন্দেশ পাওয়া যেত। মানে উনি কি ওখানে জোকারি করতে গেছেন? আমি জানতে চাই ভাই, তোমরা ওর কথা চাইতে গিয়ে আমার থেকেও কি চাও যে আমি আরেকটা জোকারের মতো রিপ্লাই করি? পারবো না, আমি মদন মিত্র কল্যাণ হতে পারবো।
মাগো তোমার মিষ্টি হাসি দেখতে ভালোবাসি।
হ্যাঁ, পিসি তোমার ঢপবাজি, হ্যাঁ রাখবো না আর কোনো কাজই। হ্যাঁ, ওনার এই সমস্ত পাগলামি আমি কোনো উত্তর দিতে পারবো না।
দা, কালীঘাটের কাকু অত্যন্ত অসুস্থ এই মুহূর্তে।
ওটা নাটকবাজ, ওটা নাটকবাজ। ও ওকে ভালো করে শঙ্কর মাছের চাবুক দিয়ে চাপ গালে ও ঠিক হয়ে যাবে। ও একটা ঢপবাজ নাটক, মানে ও মাথা থেকে পা অব্দি নাটক। ওকে ভালো করে জল বিচুটি দেওয়া উচিত। ওটা কেন্দ্রীয় সরকারের সত্তর ভাগ টাকা আছে ওখানে। হ্যাঁ, এমন করছে যেন বাবার টাকা দিচ্ছে।
পিঠে পালো হচ্ছে মা বোনেরা, পৌষ পার্বণ হচ্ছে।
মা বোনেদের কত বড় অসম্মান, সেই অসম্মানটাকে নিয়ে উনি ছেলে খেলা করলেন কালকে, প্র্যাকটিক্যাল না না প্র্যাকটিক্যালি ছেলে খেলা করলেন। মা বোনেদের সাথে এই যে নোংরামি, পিঠে তৈরির নাম করে তাদের ইজ্জত নিয়ে যে খেলা ওখানে প্রতিনিয়ত হয়েছে, মোগল যুগের শাহজাহানরা যা করত, নাদির শাহরা যা করত, এই যুগের শাহজাহান যা করেছে সেটাকে নিয়ে মুখ্যমন্ত্রী আরেকবার মস্করা করলেন যে কি পিঠে হচ্ছে তো, খাচ্ছ তো, বানাচ্ছ তো, এটা কি ধরনের কথা? শীতকালে অনেক কিছুই হবে, শীতকালে খেজুর রসের তাড়ি হচ্ছে, সেই তারিখে আসছে কিনা সবাই সেটাও বলতে ভাবতে হবে আমাদের। হ্যাঁ, শীতকাল শীতকাল বললে হবে রে বাবা, আরেকটা মিথ্যে কথা ওটা, আর একটা মিথ্যে কথা ওটা।
ছোটবেলা থেকে
আমি মিথ্যে কথা বলি না, কটু কথা বলি না।
বাজে কথা বলি।
আচ্ছা আচ্ছা, আমি বলবো ওখানে, আচ্ছা বলি, আমি শালা চুলের চুলটা হিন্দিতে মুখ্যমন্ত্রী কে বলেছিল? এটা কে বলেছিল? উনি ছাড়া কে? ওটা যদি বাজে কথা না হয়, ওটা যদি কটু কথা না হয়, তাহলে কোনটা কটু কথা? আচ্ছা, ওই হাড্ডা নাড্ডা চাড্ডা গাড্ডা কে করেছিল? ওটা যদি কটু কথা না হয়। আচ্ছা, ওই কোমরে দড়ি দিয়ে প্রধানমন্ত্রীকে ঘোরানোর কথাটা যদি কটু কথা না হয় রাজনীতিতে, তাহলে কোনটা কটু কথা? আর হয় ওনার, আমি বলছি হয় ওনার টপ ফ্লোরে প্রবলেম, আর তা না হলে হ্যাঁ মানে মিথ্যের পিএইচডি কমপ্লিট। এটা যে আমাদের রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, এটা ভাবতে আজকে লজ্জা করে। এটা ছোটবেলা থেকে আমরা একটা এ পড়েছিলাম, একটা প্রবাদ আমরা সবাই জানতাম যে পড়েছি জবনের হাতে খানা খেতে হবে সাথে। এটাই কোনো কেউ ধর্মীয় ভাবে নেবেন না। তো মুশকিল হচ্ছে ওই যারা তখন হাততালি দিচ্ছে ও স্টেজের নিচে বসে, তারাও ভাবছে একই কথা, যে পড়েছি জবনের হাতে হাততালি দিতে হবে সাথে। মুখ্যমন্ত্রীর ওখানে জোর করে লোক ধরে নিয়ে যাওয়া হয়েছে, বিভিন্নভাবে লোককে ফোর্স করে, যেভাবে ধমকে চমকে ভয় দেখিয়ে।
তার ভিড় হয়েছে মানে কি ঐতিহাসিক ভিড়, পনেরো সন্দেশখালীতে পনেরো বছরে নাকি এরকম ভিড় হয়নি।
না না, সবই তো ইতিহাস। না না, হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো, ঠিকই তো। পনেরো বছর আগে এই ভিড়টা করার সাহস হয়নি, জলপথে যাওয়ার সাহস হয়নি, সড়ক পথে যাওয়ার সাহস হয়নি, আকাশ পথে যেতে হয়েছে আকাশ রানীকে। যদি রাস্তা দিয়ে গেলে যদি কেউ গো ব্যাক স্লোগান দেয়, কালো ঝান্ডা দেখায়, মুন্ডু চাই বলে, ঝাঁটা দেখায়, সেই ভয়, সেই ভয়ে আকাশপথে গিয়ে বড় বড় ভাষণ, হাজার তিন হাজার পুলিশ, আর কি লাগবে জমায়েতের পরে? আজকে শুভেন্দু অধিকারীর সভাকে এখনো পারমিশন দেওয়া হয়নি কেন? আমরা জানতে চাই।
এই লক্ষ্মী ভান্ডার মানুষের, মা বোনেদের নাকি জীবনের অমূল্য সম্পদ।
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার অমূল্য সম্পদ, আর ওনার সম্পদ হচ্ছে ওই হরিশ চ্যাটার্জি আর হরিশ মুখার্জি স্ট্রিটের পঁয়ত্রিশটা ফ্ল্যাট। এই মা বোনের ঘাড়ে মানে মাথা রেখে, এই মা বোনের মাথায় পা রেখে, এক মিনিট, এই মা বোনের মাথায় পা রেখে উনি হলেন পঁয়ত্রিশটা প্লটের অধিকারী। আর মা বোনেদের, আমাদের পরিবারের সাধারণ মানুষদের জীবনের সম্পদ হলো হ্যাঁ হাজার টাকা। আর সবচেয়ে গরিব মুখ্যমন্ত্রী। আরে সে তো এখানেও কোনো ক্রাইম নেই, পশ্চিমবঙ্গে কোনো ক্রাইম নেই, নারীদের কোনো নিরাপত্তার ওপর কোনো সমস্যা নেই।
মাত্র পনেরো লক্ষ টাকা সম্পত্তি, সজলদা বলতেই হবে।
হ্যাঁ হ্যাঁ বলছি তো, আরে না না ঠিকই তো, আরে কেন দেখবো না, কেন দেখবো না?
আজকে তো বড় বড় করে লেখা, আপনি দেখেছেন?
কেন দেখব না? কিন্তু এই কথাটা আপনি রাস্তায় লিখুন যে মুখ্যমন্ত্রী হচ্ছেন পশ্চিমবঙ্গে ভারতবর্ষের সবচেয়ে গরিব মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি একটা হেডলাইন করুন। আপনার পাস্ট চোদ্দ পুরুষ, ফিউচার চোদ্দ পুরুষ তুলে যদি পাবলিক গালি না দিয়েছে আপনি বলবেন, কারণ মানুষ জানে তো। ও নিজে হাওয়াই চটি করে ঘুরে বেড়াচ্ছে, ও নিজে হাওয়াই চটি পরে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আর ওই হাওয়াই চটির সোলের নিচে কত কোটি টাকার সম্পত্তি লুকিয়ে রেখেছে সেটা ওনার অবর্তমানে বেরোবে।
বলছে বিজেপি অনেক টাকার খেলা করেছে, সেই টাকার খেলা আমি ভুলে যেতে চাই, আপনারা সেই টাকার খেলায়
হ্যাঁ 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 উনি ও মানুষ ভুলে যাবে। শাহজাহান তুলে নিয়ে গিয়ে যে অত্যাচার সাধারণ মানুষদের মা বোনেদের ওপর করেছিল সেটা সাধারণ মানুষ ভুলে যাবে। বলে আমি ভুলে গেছি, আমি ভুলে গেছি।
বিজেপি চক্রান্ত করেছে।
আরে আপনি তো ভুলেই যাবেন, আপনি তো ভুলেই যাবেন, আপনি তো অনেক কিছুই ভুলে যান। আপনি তো ভুলে যান যে বিষ্ণু মাতা নয় পিতা। আপনি তো ভুলে যান সিধু কানুর পর ডহর বাবু হয় না। আপনি তো চণ্ডী মন্ত্র ভুলে যান, আপনি তো সরস্বতী পুজোর মন্ত্র ভুলে যান, শুধু নামাজের মন্ত্রটা আপনি ঠিক ঠিক করেন।
বলছে লক্ষ্মী ভান্ডারের মা বোনেরা কাঁদবেন না, আহ বিধবা ভাতা আপনারা যারা পাবেন তারা
কেন্দ্রীয় সরকারের ওটা, ওটা কেন্দ্রীয় সরকার।
লক্ষ্মী ভান্ডার যারা পান মা বোনেরা কাঁদবেন না, আপনারা বিধবা ভাতা পাবেন।
লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার রাজ্য সরকারের, আর বিধবা ভাতা, বয়স্ক ভাতা যেগুলো আছে, বার্ধক্য ভাতা যেগুলো আছে, সেগুলো সব কেন্দ্রীয় রাজ্য যৌথ প্রকল্প।
আমি বলছি
ওটা কেন্দ্রীয় সরকারের সত্তর ভাগ টাকা আছে ওখানে। হ্যাঁ, এমন করছে যেন বাবার টাকা দিচ্ছে।
তাহলে বলছে লক্ষ্মী ভান্ডারে লক্ষ্মী ভান্ডারের সব মা বোন তো বিধবা নয় সজলদা, তারা বিধবা ভাতা পাবে কি করে? মুখ্যমন্ত্রী বলছেন লক্ষ্মী ভান্ডারের মা বোনেরা বিধবা ভাতার জন্য কান্নাকাটি করবেন না, তারা কি বলছেন এটা নিয়ে সমালোচনা হচ্ছে।
বলছে তো বিধবা ভাতা, তাহলে তাই তো বলতে চাইছে যে আপনারা সত্যি শিগগিরই বিধবা হবেন, সেটাই তো উনি চান। বাংলার মা বোনেদের হাতের শাঁখা সিঁদুর ওনার ভালো লাগে না, সেটা ওনার ভালো লাগে না। সবাইকে আর কি বলবো, বলতে পারি না। সবকিছু যা মুখে আসছে, আসতে চাইছে, যা মনে আসতে চাইছে তা মুখ দিয়ে বার করতে পারলাম না। জানে তো ও নিজে হাওয়াই চটি করে ঘুরে বেড়াচ্ছে, ও নিজে হাওয়াই চটি পরে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আর ওই হাওয়াই চটির সোলের নিচে কত কোটি টাকার সম্পত্তি লুকিয়ে রেখেছে সেটা ওনার অবর্তমানে বেরোবে।
বলছে বিজেপি অনেক টাকার খেলা করেছে, সেই টাকার খেলা আমি ভুলে যেতে চাই, আপনারা সেই টাকার খেলায়
হ্যাঁ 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 উনি ও মানুষ ভুলে যাবে। শাহজাহান তুলে নিয়ে গিয়ে যে অত্যাচার সাধারণ মানুষদের মা বোনেদের ওপর করেছিল সেটা সাধারণ মানুষ ভুলে যাবে। বলে আমি ভুলে গেছি, আমি ভুলে গেছি।
বিজেপি চক্রান্ত করেছে।
আরে আপনি তো ভুলেই যাবেন, আপনি তো ভুলেই যাবেন, আপনি তো অনেক কিছুই ভুলে যান। আপনি তো ভুলে যান যে বিষ্ণু মাতা নয় পিতা। আপনি তো ভুলে যান সিধু কানুর পর ডহর বাবু হয় না। আপনি তো চণ্ডী মন্ত্র ভুলে যান, আপনি তো সরস্বতী পুজোর মন্ত্র ভুলে যান, শুধু নামাজের মন্ত্রটা আপনি ঠিক ঠিক পড়েন।
লক্ষ্মী ভান্ডারের মা বোনেরা কাঁদবেন না, আহ বিধবা ভাতা আপনারা যারা পাবেন তারা
কেন্দ্রীয় সরকারের ওটা, ওটা কেন্দ্রীয় সরকার, লক্ষ্মী ভান্ডার, লক্ষ্মী ভান্ডার রাজ্য সরকারের, আর বিধবা ভাতা, বয়স্ক ভাতা যেগুলো আছে, বার্ধক্য ভাতা যেগুলো আছে, সেগুলো সব কেন্দ্রীয় রাজ্য যৌথ প্রকল্প।
লক্ষ্মী ভান্ডার যারা পান মা বোনেরা কাঁদবেন না, আপনারা বিধবা ভাতা পাবেন। আমি বলছি
ওটা কেন্দ্রীয় সরকারের সত্তর ভাগ টাকা আছে ওখানে। হ্যাঁ, এমন করছে যেন বাবার টাকা দিচ্ছে।
তাহলে বলছে লক্ষ্মী লক্ষ্মী ভান্ডারের সব মা বোন তো বিধবা নয় সজলদা, তারা বিধবা ভাতা পাবে কি করে? মুখ্যমন্ত্রী বলছেন লক্ষ্মী ভান্ডারের মা বোনেরা বিধবা ভাতার জন্য কান্নাকাটি করবেন না, তারা কি বলছেন এটা নিয়ে সমালোচনা
বলছে তো বিধবা ভাতা, তাহলে তাই তো বলতে চাইছে যে আপনারা সত্যি শিগগিরই বিধবা হবেন, সেটাই তো উনি চান। বাংলার মা বোনেদের হাতের শাঁখা সিঁদুর ওনার ভালো লাগে না, সেটা ওনার ভালো লাগে না। সবাইকে আর কি বলবো, বলতে পারি না, সবকিছু যা মুখে আসছে, আসতে চাইছে, যা মনে আসতে চাইছে তা মুখ দিয়ে বার করতে পারলাম না।
না। মুখ্যমন্ত্রী বলছেন মা গো তোমার মিষ্টি হাসি আমরা বড় দেখতে ভালোবাসি, মা বোনেদেরকে সম্মান একদম জানাচ্ছেন তিনি। তিনি বলছে অন্তরস্থল থেকে সম্মান জানাচ্ছেন।
হ্যাঁ, পিসি তোমার ঢপবাজি, হ্যাঁ রাখবো না আর কোনো কাজই। হ্যাঁ, ওনার এই সমস্ত পাগলামি আমি কোনো উত্তর দিতে পারবো না। এসব
জিএসটি টাকা তুলে নিয়ে চলে যাচ্ছেন, কষ্ট করে সব বাড়ি দিচ্ছে, আর কত কষ্ট করছেন তিনি।
কি টাকা তুলে নিয়ে চলে গেছে?
জিএসটির টাকা
জিএসটির টাকা কোথায় তুলে নিয়ে চলে গেছে?
তুলে নিয়ে কেন্দ্র সরকার চলে যাচ্ছে, কিছুই দিচ্ছে না ওরা।
আজে বাজে কথা বললে তো হবে না। একটা স্টেট জিএসটি হয়, একটা সেন্ট্রাল জিএসটি হয়। হ্যাঁ, তো স্টেট জিএসটির টাকা স্টেট কাছে ডাইরেক্ট পৌঁছে যাবে। এসব উনি মিথ্যা কথা বলছে, সন্দেশখালীর মানুষ সব বুঝবে। আপনি আমায় বুঝিয়ে বলুন, সন্দেশখালীতে গিয়ে এসব বোঝাচ্ছে, কিন্তু উনি বুঝছেন এটা টিভিতে সারা দেশ দেখছে। সন্দেশখালীতে গিয়ে বলতো তো যে যে জমিতে নোনা জল ঢুকিয়েছে সেই জমিতে আমি মিষ্টি জল ঢালবো। সন্দেশখালীতে গিয়ে বলতে হতো যে আমার যারা আমার শাহজাহান, আমার শখের শাহজাহান, আদরের দুলালের শাহজাহান, যে লোকের জমি কেড়েছে সেই জমি আমি আবার ফেরত দিচ্ছি। বলুক যে জমি ফেরত দিল কে, আমরা নয় ভুলে যাব জমি কেড়ে নিল কে, আমরা সেটা মনে রাখবো, জমি ফেরত দিল কে, কে কেড়ে নিল ভুলে যাব। তৃণমূলের বাবার টাকা ওটা। আমি আপনাকে একটা কথা বুঝিয়ে বলছি, ইন্দিরা গান্ধীর ছোট ছেলের নাম হচ্ছে সঞ্জয় গান্ধী, যিনি প্লেন দুর্ঘটনায় মারা যান। সঞ্জয় গান্ধী তখন ইন্দিরা গান্ধী দোর্দণ্ড প্রতাপশালী, সঞ্জয় গান্ধী কিশোর কুমারকে ব্যান করেছিল, তার ফল কংগ্রেস পরবর্তীকালে পেয়েছে। ব্রাত্য বসু আজকে মন্ত্রী হয়েছে, নির্লজ্জ, প্রতিবাদ করতে পারত, করেনি, করা উচিত ছিল, কারণ সেম ঘটনা ওনার সাথে ঘটেছিল।
আজকে ওনার ওনার নাটকের নাম ছিল উইঙ্কেল টুইঙ্কেল। সেই উইঙ্কেল টুইঙ্কেল কোথাও সিপিএম দেখাতে দিত না। আজকে সেই সিপিএম কোথায়? ঠিক সেরম ভাবে আজকে যারা এই কাণ্ড করছেন, যারা শিল্পীকে আঘাত করছেন না, যারা শিল্পের ওপর আঘাত করছেন, যারা শিল্পের ওপর আঘাত করছেন, তারা আগামীকাল ইতিহাসের পাতাতেও থেকে তারা থাকবেন না, সেখান থেকেও মুছে যাবে। আমি বলছি তার মানে কি একজন শিল্পীর কোনো সত্তা নেই? না না, আমি বলছি আমার একজন শিল্পীর কি কোনো সত্তা নেই যে তিনি কাউকে প্রতিবাদ, কোনো ঘটনার তিনি প্রতিবাদ করতে পারবেন না?
চব্বিশ নম্বর ওয়ার্ডেই হয়েছে আপনার। আজে বাজে কথা বলে
সেটা যদি সরকার বিরোধী, কি আজে বাজে কথা বলেছে, কি আজে বাজে কথা বলেছে? চোর তো বলেনি, ডাকাত রানী তো বলেনি, খুনি তো বলেনি, বাড়ির পেছনে বস্তা করে টাকা জমা আছে এ কথা তো বলেনি। এই কথাগুলো যিনি বলেছেন তিনি আজকে, এই কথাগুলো যিনি বলেছেন তিনি আজকে এদের বিচার করছে, আজকের আরজিকরের প্রতিবাদীদের বিচার করছে। এই কথাগুলো যে লোকটা বলেছে, হাজার হাজার লাখ লাখ ভিডিও আছে, তা তো আর লগ্নজিতার নেই। সবচেয়ে বেশি অপমান করেছে তারা আজকে তৃণমূলের মুখপাত্র। আমি বলছি লগ্নজিতা বা আরো যারা যারা এ করেছেন তারা কত কটু কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, কতটা কটু কথা বলতে পারেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়।
রাস্তায় নেমে বলেছে তারা।
এক মিনিট, এক মিনিট। আর রাস্তায় নেমে কতটা বলেছে, আর গাড়ির সামনে শুয়ে পড়েছে বলেছে কুণাল ঘোষ। আচ্ছা, লগ্নজিতা বা আরো যারা ছিলেন, আর্টিস্টরা যারা ছিলেন, তারা কি কেউ বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বিগেস্ট বেনিফিশিয়ারি সারদার?
হ্যাঁ।
তারা কি কেউ বলেছেন যে আমাকে আর মুখ্যমন্ত্রীকে মুখোমুখি বসিয়ে ইন্টারোগেশন করা হোক? তারা কি কেউ বলেছেন ডাকাত রানী? তারা কি কেউ বলেছেন মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করুন? এরা কেউ বলেছেন? যে সবচেয়ে বেশি কথা বলেছে সে আজ তৃণমূলের মুখপাত্র হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অসম্মান হয়েছে বলে তার বদলা নিতে চাইছে।